সরকার পতনের এক দফা দাবিতে দলটির ডাকে সারা দেশে হরতাল পালিত হচ্ছে। হরতালকে ঘিরে সকালে রাজধানীর যাত্রাবাড়ি সহ কয়েকটি এলাকায় মিছিল বের করেছে।
বাসে আগুন, ভাঙচুর, সড়ক অবরোধ সহ বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল চলছে। গাজীপুরে ঝাঁঝর এলাকায় ঢাকা বাইপাস মহাসড়কে দুটি কাভার্ড ভ্যান এবং জিরানি বাজার এলাকায় ইতিহাস পরিবহনে একটি বাসে আগুন দিয়েছে।
দেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতি। ইউনূস সরকারের পদত্যাগ, গণতন্ত্র উদ্ধার সহ বিভিন্ন দাবিতে শেখ হাসিনার ডাকা দ্বিতীয় দফা হরতালে রাজপথে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এমন স্লোগানে চলছে বিক্ষোভ মিছিল। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করছে।
দিছে তো গত এক মাস দেড় মাসে তো এরকম প্রোগ্রাম ফেসবুকে আরো দিছে, সেগুলো আমরা মোকাবেলাও করছি।
তবে সাবেক মন্ত্রীরা নেতাকর্মীদের সাহস দিয়ে বলছেন, ভয় পেও না, সামনে এগিয়ে যাও।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।